আসসালামু আলাইকুম। গতকাল রাতেই হঠাৎ করে আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়ে বলে, নিচে আসো, তোমার জন্য একটা গিফট আনছি। তা আমিও খুশিতে দৌড়ে চলে গেছি যে কি না কি আনছে ভাই। গিয়েছি পরে তো একটা ব্যাগ হাতে ধরায় দিছে। ব্যাগ আইনাই তো আমি খুশি যে মা কি খাবার দিয়ে গেল এটা, আবার আবার মটকা মটকার মতো দেখা যাইতেছে। আমি গত মনে মনে বলতাছি, ভাই যে এই গরম পড়ছে, গরমের ভিতরে কিসের জন্য মটকার বিরিয়ানি দিছে, ঠান্ডা ঠান্ডা কিছু খাইতে পারলে তো ভালো লাগতো, ঠান্ডা কিছুই দিত। এখন তো দেখি ভাই মটকার মতো, খুইলেই তো আমি অবাক। ওফ, আমি তো দেখেই শান্তি হয়ে গেছি যে এইটা কি ভাই। আমি অনেক দিন যাবতে দেখতেছি ফেসবুকে ট্রেন্ডিংয়ে চলতেছিল এই খাবারটা, এটার নাম হচ্ছে দিলওয়ালে। তো আমি আমার হাজব্যান্ডকে যখন দেখাইছি, ও বলছিলাম ওকে যে এটা আমাকে আয়না দিও, পরে ও বলছে আচ্ছা ঠিক আছে, ওই সাইডে গেলে নিয়ে আসবো। তো আজ হয়তো বা গেছে ওই সাইডে, আমার জন্য এটা নিয়ে আসছে। আমি তো দেখেই খুশি হয়ে গেছি আর ভাবছি টেস্ট না জানি কি, এখন টেস্ট করেই দেখি কি অবস্থা। ভালোই বাদাম টাদাম দেওয়া ছিল। আচ্ছা বিসমিল্লাহ, টেস্ট করলাম। হ্যাঁ, খুব মজা, একদম পারফেক্ট টেস্ট, খুব মজা।